আসসালামু আলাইকুম। আমরা নিয়ে আসছি নতুন একটা মুজারি সিস্টেম, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আমাদের 100% লেদার গ্যারান্টি পেয়ে যাবেন। এটা হচ্ছে সমস্ত লেদারের উপরে একটা লেজার কাটিং করে দিয়ে ডিজাইন করছি আমরা। দেখেন আপনারা, দেখা যায় স্পষ্ট। এটা কখনো আপনার নষ্ট হবে না, যত কালার করেন নষ্ট হবে না। আমাদের ইনারটা থাকবে খুবই সফট এবং কি আপনার এটা থাকবে 100% লেদার। এখানে অনেকে আর্টিফিশিয়াল ব্যবহার করে, আমরা এটা আর্টিফিশিয়াল ব্যবহার করিনি, আমাদেরটা 100% লেদার। আমাদের খুবই সফট এবং কমফোর্টেবল প্রোডাক্ট। এটার উপরে কয়েকটা ডিজাইন আমরা করছি। এটা কিন্তু পেয়ে যাবেন কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড চকলেট। এটার ভিতর আরেকটা ডিজাইন আমাদের আছে লেজারের সেম ক্যাটাগরিকের ভিতরে সেম ম্যাটেরিয়ালস ইউজ করা। এটাও কিন্তু ব্ল্যাক অ্যান্ড চকলেট আমাদের কাছে পেয়ে যাবেন। এটারও তো বিশেষত বলতে এটার ফ্লেক্সিবলের ব্যাপার হচ্ছে এখানে একটা এলাস্টিক ইউজ করেছি, যেটা নাকি আপনারা পায়ে পড়লে পাটাকে খুব চমৎকারভাবে ফিটিং করবে এবং কি আরামদায়ক হবে। এটা কিন্তু খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আমাদের সোলটা হচ্ছে টিপিআর রাবার সোলের উপরে একটা করা। এটার ভিতরে কিন্তু আমাদের আরও কিছু কালেকশন আছে। এই একটা ডিজাইন আছে, এটাও ব্ল্যাক অ্যান্ড চকলেট, মানে এইটার চকলেটটা একটু লাইট টাইপের, একটু মেরুন শেড আসছে, আপনারা একটু ফলো করবেন। অনেক সময় আছে কাস্টমার ভাইরা হাতে পাইলে অনেক সময় বলে যে এটা আমি চকলেট পাইনি, মেরুন হয়ে গেছে। ওই ক্ষেত্রে আপনারা দেখবেন আমাদের কিন্তু একটু লাইট ডিপ মেরুন এবং চকলেটের ভিতরে। তো এই একটা ডিজাইন পেয়ে যাবেন। এটাও কিন্তু লেজারে কাটিং করা, ডিজাইনটা কিন্তু খুবই খুবই চমৎকার একটা ডিজাইন হয়েছে। তো আমরা জানি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। এটার ভিতরে মাস্টার কালারের ভিতরে একটা প্রোডাক্ট আছে, খুবই চমৎকার। এটাও কিন্তু লেজারের কাটিংটা কিন্তু দেখবেন, এটা একটু ইউনিক ডিজাইন, খুবই ইউনিক। কিন্তু সবচেয়ে চমৎকার একটা বিষয় হচ্ছে যে এইটার এলাস্টিকটা ব্যবহার করলে খুবই আরামদায়ক হয়। এটা পাঞ্জাবি, শেরওয়ানি, যে কোনো পার্টি, অফিস সব কিছু করতে পারবেন। এখানে আমাদের একটা কাবলি আসছে, কাবলির ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্ল্যাক, চকলেট এবং কি হোয়াইট কালার। এটার বিশেষত্ব হচ্ছে আপনার এটার প্রোডাক্ট হচ্ছে চমৎকার, 100% লেদার, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা। এটা ইনারটা থাকবে আপনার কাউ লেদার দিয়ে তৈরি। এটা সমস্ত আপনার লেদার। এটার বাইরে যে বিটটা আছে, এই বিটটা পেয়ে যাবেন সম্পূর্ণ মহিষের চামড়া, হাতে কারুকার্য করা, এবং কি সোলটা হবে হ্যান্ডমেড। হ্যান্ডমেড এইটা কিন্তু সোলটাই ডিজাইন করা হচ্ছে সম্পূর্ণ লেজারে, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করে দেওয়া হয়েছে Maisha Leather. এটাও কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট। যারা পাঞ্জাবির সাথে পরতে চান বা শেরওয়ানির সাথে পরতে চান, এই কাবলিটা কিন্তু আপনি পরতে পারেন। এটা কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরও কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল এসে পড়বে ইনশাল্লাহ। আমাদের নক করবেন, আমাদের পেজ ইউটিউবে বা আমাদের ফেসবুকে পেজ, ইউটিউব যে কোনো জায়গায় আমাদের নক করবেন। আর আমাদের ডেলিভারি হচ্ছে, আমার সিস্টেমটা হচ্ছে আপনার 200 টাকা বিকাশ করবেন অগ্রিম, বাকিটা হচ্ছে কন্ডিশনে যাবে। আর আমাদের যে কোনো প্রোডাক্টই 6 মাস ফুল ওয়ারেন্টি থাকবে। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে হাজারিবাগ 47 শেরে বাংলা রোড, Maisha Leather. আপনারা যারা নিতে চান আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন ইনশাল্লাহ। আর কোনো কমপ্লেন থাকলে আমাদেরকে জানাবেন। আর আমরা 100% লেদার, আপনারা যদি চান ফায়ার প্রুফ করে আমরা দিতে পারি, এবং কি আপনারা আমাদেরকে লেদার ছাড়া কোনো প্রোডাক্ট নেই, আমাদের গ্যারান্টি থাকবে, আমাদের অল লেদারই গ্যারান্টি থাকবে।
আজকে এই পর্যন্তই কালেকশন আছে। যদি আপনাদের কোনো পছন্দ কোনো প্রোডাক্ট দরকার হয় আমাদেরকে নক করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো। আমাদের শোরুমে অনেক প্রোডাক্ট আছে, অনেক বেল, মানি ব্যাগ এবং কি sandal, ladies bag, jacket, everything all product leather goods পাওয়া যায় আমাদের কাছে। তো আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।